আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardener's Dream চ্যানেলের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশের মাটি থেকে যে সমস্ত দর্শক আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি কাশ্মীরি কেনু হাফ ড্রামে লাগানো একটি গাছ। দেখুন, প্রথম বছরে কি সুন্দর ফল ফুলেছে। আমার কাছে অনেক উন্নত উন্নত ভ্যারাইটির গাছ আছে, সবগুলাতেই প্রায় ফুল এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আবহাওয়ার কারণে, অতিরিক্ত তাপমাত্রার কারণে আমার সব গাছের ফুলই গুটি হয়ে ঝরে গেছে। কিন্তু আনন্দের বিষয় যে কাশ্মীরি কেনু গাছটিতে যতটা ফুল এসেছিল ততটাই গুটি সেট হয়েছে। মানে ইতোমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে অনেকগুলা বাগানি যারা সাইট্রাস নিয়ে রিসার্চ করছে, তারা ইতোমধ্যে পাবলিশ করেছে যে কাশ্মীরি কেনুর ফলন অধিক অন্যান্য সাইট্রাস জাতের গাছ থেকে। কেননা সাইট্রাস যতগুলি জাত আছে সবগুলি আবহাওয়া মানানসই হচ্ছে না, ফল কম টিকে, বাট কাশ্মীরি কেনু ফলনের দিক থেকে এক নম্বরে আছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা নিজের চোখে দেখুন, ফলগুলা বেশ বড় বড় মার্বেল সাইজের হয়ে গেছে। এখন দেখার পালা শেষ পর্যন্ত কয়টি ফল থাকে। আমার এক ডালের ফলন আপনারা দেখতে পাচ্ছেন, আমার এক ডালে এতগুলি ফলন, থোকায় থোকায় ফল ঝুলে আছে। এখন আমি পরবর্তীতে আরও আপনাদের আপডেট দিব। সেই পর্যন্ত অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।